আমের সিজনে যারা এখনও এই রেসিপিটা করেননি তারা এখনই বানিয়ে ফেলুন, না হলে খুব মজার একটা খাবার মিস করে ফেলবেন। শুধুমাত্র আম দিয়েই তৈরি হয়ে যাবে এই মজার রেসিপি। তার জন্য আমি এখানে আম নিয়েছি, পাকা আম। একটা পিলার দিয়ে খোসাগুলো ছিলে নিচ্ছি। খোসাগুলো ছেলা হয়ে গেলে আমগুলো কেটে নিচ্ছি একে একে সবগুলো। তারপর আমটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একটা কড়াই বসিয়েছি চুলাতে, তার মধ্যে আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো তিল আর হাফ চা চামচ কালো জিরা। আপনারা চাইলে কম বেশিও করে দিতে পারেন। কালো জিরা আর তিল থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে রান্নার পুরো প্রসেসিংটা শেষে। জাল করতে করতে যখন এমন আঠালো হয়ে আসবে তখন নামিয়ে নিচ্ছি। আঠালো আসা অবধি আমার প্রায় 20 মিনিট সময় লেগেছে। একটা প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। চামচের সাহায্যে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি একেবারেই। আপনারা হয়তো বা বুঝে গেছেন আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আম শক্ত বানাচ্ছি। এভাবে আমসত্ত্ব বানালে যেমন টেস্টি হয় তেমনই কালো জিরা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে শুকানোর পরে। আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম 2 দিনের মতো। 2 দিন পরেই এমন অবস্থায় চলে এসেছে, একদম শুকিয়ে গেছে, কড়া রোদ পেয়েছে এজন্য। এখন আমসত্ত্বগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমসত্ত্বের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটা করে শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অসম্ভবই মজাদার আমসত্ত্ব সারা বছরও সংরক্ষণ করা যায়, ফ্রিজে রেখেও সংরক্ষণ করা যায়। আমি তো সারা বছরই রেখে দিই এভাবে বানিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।